আমাদের খাওয়া দাওয়া হচ্ছে প্রথমে আমরা সকালবেলা 3টে 4টা করে ডিম নিই, আর ব্রয়লার মুরগি নিই অতিরিক্ত, আর বিশেষ করে কিছু কিছু ওটস নিই, আর ন্যাচারাল যা খাওয়ার আছে ওগুলাই খাই। একটু খাওয়ার পরিমাণ একটু বাড়তি দিই, ন্যাচারাল মানুষ খাওয়াচ্ছে অতিরিক্ত খায় এতটুকু।
ভালো, আত্মবিশ্বাস ভালো আছে, ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার চিন্তা ভাবনা আছে। ও খেলা যখন খেলতেছি অভিজ্ঞতা তো অবশ্যই কাজে লাগাবো, অভিজ্ঞতা না লাগলে খেলতে পারবো না। গায়ের জোরে তো আর খেলা হয় না, অভিজ্ঞতা লাগবে।
7 বছর ধরে এই ঐতিহ্য অংশগ্রহণ করছি। চিন্তা করছি যে এবারও যদি না করতাম একটা মনে আক্ষেপ থেকে যেত। পেশায় জব করি, আমার বাড়ি হচ্ছে আনোয়ারা বড় উড়ান, এটা আমার মনের আনন্দ থেকে করি, এটা পেশা না।
আমাদের সাবেক যারা ইয়া ছিল বলি তাদের সাথে আমরা খেলি এবং তাদেরা আমাদের প্যাঁচ শিখে ইয়া করে ওদের মাধ্যমে আমরা খেলা খেলি, মূলত এতটুকুই। অভিজ্ঞতা অনেক ছিলাম, 8-9টার মতো খেলছি। এখন এবার এখানে ফার্স্ট টাইম বলি খেলতে আসছি, দেখি না এটা কি হয়। এই লাইফে আমি যেতে চাই। আর এটা আমি অনেক জায়গায় খেলছি, রাঙ্গুনিয়া খেলছি, কক্সবাজার খেলছি, আমাদের এলাকায় খেলছি। হ্যাঁ, আমার বাবা, উনি আমার বাবা, উনি খেলে আসছে, তো ওর পর জন্ম আমি খেলতেছি আর কি। আমার দাদা থেকেই খেলে আসতেছে সবাই।
এখন তফাতের বলতে আগের চেয়ে যে ছিল বা পদ্ধতি ছিল, কৌশল ছিল, এখন সেরকম তো না। কারণ আমরা তখন ছোটোবেলায় এই 22-24 বছর তখন বয়স হয়েছে, আমরা রাত্রে 12টা 1টা পর্যন্ত মানে 20-30 জন এক রাত্রে বা আড্ডা দিতাম, কুচি খেলতাম, একে অপরে ফাঁসি খেতাম। এখন যারা শিখতেছে বা খেলতেছে, এটা তো হঠাৎ সিস্টেম, এই 2-4 দিন খেলছে এবং আবার হঠাৎ করে বড়ি খেলতেছে, এই ধরনের সিস্টেম।